আমাদের দেশের পার্শ্ববর্তী একটি দেশের মিডিয়ায় নানা ধরনের প্রভাগান্ডা চলছে এখনো অনেক রাজনৈতিক নেতারা বলছে সে কাছে না এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে বিমানবন্দর থেকে রিসিভ করে আমাদের নিয়ে আসতে হবে আমরা বলে দিতে চাই যে বাংলাদেশ সরকার তাকে অবশ্যই এই দেশে চায় এবং তাকে ওইভাবে রিসিভ করার জন্য না তাকে পুলিশ রিসিভ করে নিয়ে আসবে এবং তাকে বিচারের কাঠগড়ায় কর দাঁড়াতে হবে এবং এই যে দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর ধরে বাংলাদেশে যে শত শত মানুষের খুন হয়েছে শত শত মানুষ যারা পঙ্গু হয়েছে এই পঙ্গু বিচার হতে হবে এই বাংলার মাটিতে আমরা সেই জন্যে তাকে চাই প্রধানমন্ত্রী হিসেবে আর এইখানে তার আসার কোনো সুযোগ নাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি মাইনরিটি নির্যাতনের অজুহাত এখানে মাইনরিটি নির্যাতন হয় নাই এটা আমরা বলি নাই দুই থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত নাসিরনগর যশোরের অভয়নগর চট্টগ্রামের হাশাদারি কুমিল্লা চৌমোহনী রংপুরের ঠাকুরপাড়া ফিরগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে একের পর এক গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আমরা স্পষ্ট করে জানাতে চাই প্রত্যেকটি ঘটনার ইন্ধনদাতা ছিল আওয়ামী এবং প্রত্যেকটি ঘটনা শুধু ইন্ধন না অর্গানাইজ করেছে তারা এবং এখনও পর্যন্ত তারা হিন্দু সম্প্রদায়কে ঢাল হিসেবে ব্যবহার করে তারা এই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার নানাবিধ চক্রান্ত চালিয়ে যাচ্ছে আমরা কোন অবস্থাতেই এদেশের দেশের দেশপ্রেমিক জনগণ আমরা এই চক্রান্ত হতে দেব না আমরা যে কোনো মূল্যে এটা রুখে দেব রুখে দেব আমরা পাঁচ তারিখের ঘটনায় এদেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে কিন্তু এদেশের মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন হয়েছে শেখ সেলিম শেখ হেলাল শেখ তন্ময় হাস আবদুল্লার বাড়ি বিশ্বনন্দিত ক্রিকেটার মাস্টবের বাড়িতেও আগুন ধরেছে আমার নিজের এলাকায় রেলমন্ত্রী জুল্লুর হাকেমের বাড়িতেও হামলা হয়েছে এবারের যে হামলা সেটা আমরা প্রথম থেকেই বলছি এটা ছিল রাজনৈতিক সেই রাজনৈতিক আমাদের বর্তমান সরকার বলেছে যে প্রতিটি হামলার বিচার হবে সে রাজনৈতিক হোক আর সাম্প্রদায়িক হোক এবং এর ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা বলেছে পরেও কেন এইটা নিয়ে বার্গেনিং চলছে কেন এইটা নিয়ে অপপ্রচার চলছে আমরা এ নিয়ে করি নাই আমরা দীর্ঘ মানে সতেরো বছর আওয়ামী লীগ আমলে ভারত কিন্তু একটি টুসত্য করে নেই বাংলাদেশের নির্যাতন নিয়ে অথচ ওই ১৩ বছরে সতেরো বছরে বাংলাদেশের টু পয়েন্ট এইট পার্সেন্ট হিন্দু কমেছে শুধুমাত্র আওয়ামী লীগের নির্যাতনা তারা হিন্দুদের সম্পত্তি এনিমি প্রভাবিত করেছে ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করে অথচ ভারতের মত একটা ন্যূনতম মর্যাদাবোধ ন্যূনতম নীতিবোধ ন্যূনতম সম্মানবোধ থাকলে এই আওয়ামী লীগ থেকে বহুদিন আগে তারা দিক সরে সরিয়ে নিতে পারত আজকে বাংলাদেশের জনগণের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই তারা একজন ব্যক্তিকে মনে করছে সেই সে হলো বাংলাদেশ সেই কারণেই আমরা ভারত সহ আমেরিকা সহ পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিতে চাই যে এই দেশের জনগণের সঙ্গে সম্পর্ক করতে হবে কোনো ব্যক্তির সঙ্গে না কোনো রাজনৈতিক দলের সাথে না আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আমি এই সরকার মানে বর্তমান সরকারকে বলি যে নির্বাচন একটু দেরিতে করেন আগে এদের বিচার হবে শাস্তি হবে সমস্ত জায়গায় সংস্কার হবে এরপরে বিচার নির্বাচন দেন তার আগে আমরা নির্বাচন চাই না আমরা আগে শাস্তি চাই আগে যারা এই যারা পঙ্গুত্ব বরণ করেছে যারা নিহত হয়েছে তাকে তাদের চোখের জল এবং তাদের এই পঙ্গুত্বের যে হাহাকার এইটা আগে নির্বাসন করতে হবে ধন্যবাদ